কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ নবীকে বলে দেন, হে নবী আপনি বলে দিন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, আমার যেই বান্দারা আলা আনফুসিহিম, নিজেদের নফসের প্রতি, নিজেদের প্রতি জুলুম করেছে, অবিচার করেছে, বাড়াবাড়ি করেছে। আল্লাহ এখানে বলতে পারতেন যেই বান্দারা গুনাহ করেছে, পাপীর দল, সেই বান্দাদেরকে বলে দিন, কিন্তু আল্লাহ এটা বলেন নাই। আল্লাহ বলছেন, হে নবী আমার বান্দাদেরকে বলে দিন। আপনার আমার গুনাহগার বান্দাদেরকে বলছেন আমার বান্দা, আমার বান্দা। আল্লাহ কত দয়াবান। আল্লাহ বলতে পারতেন আইয়ুহাল আসাহু, হে পাপীর দল, তোমরা জেনে রাখো যারা নিজেদের নফসের প্রতি গুনাহ করেছো, অবিচার করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নৈরাশ হয়ো না। আল্লাহ এই কথা বলে নাই। আল্লাহ বলছে, হে আমার বান্দারা যারা নিজেদের প্রতি জুলুম করেছো, গুনাহ করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। সুবহানাল্লাহ। আল্লাহ কত দয়াবান, এত গুনাহ করা সত্ত্বেও বলতেছে, হে নবী আমার বান্দাদেরকে বলেন, আমার গুনাহগার বান্দাদেরকে বলেন। আল্লাহ এখানে পাপীর দল বলতে পারতেন, কিন্তু বলেন নাই। আল্লাহ বান্দাকে কত ভালোবাসে, কিন্তু বান্দা আল্লাহর ভালোবাসা বুঝে না। যে মাকে চিনে সে মা কদর বুঝে, যে সম্পদ চিনে সে সম্পদের জন্য দৌড়ায়, যে ক্ষমতা চিনে ক্ষমতার জন্য দৌড়ায়, যে টাকা চিনে টাকার জন্য দৌড়ায়, আর যে আমার আল্লাহকে চিনে আল্লাহকে পাওয়ার জন্য দৌড়ায়। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ বলেন, হে বান্দা, তোর গুনাহ যদি পাহাড়ের চেয়েও বেশি হয়, সাগরের ফেনার চেয়েও বেশি হয়, আমি আল্লাহর কাছে একবার এসে মন থেকে তওবা কর, চোখের পানি দুটো ছেড়ে দে, তুই আমার কাছে যাইতে দেরি হবে, আমি আল্লাহর ক্ষমার দরজা তোর জন্য খুলতে দেরি হবে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবালা, যেই ব্যক্তি তওবা করে সে এমন নিষ্পাপ হয়ে যায় যেমন নিষ্পাপ যে সে জীবনে কোনো গুনাহই করে নাই। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার আল্লাহ বলেন, হে বান্দা, আমার কাছে তওবা কর, তোর গুনাহ যদি সাগরের ফেনার চেয়েও বেশি হয়, সারা পৃথিবীর সব কিছুর থেকেও বেশি হয়, আমি আল্লাহর রহমত থেকে কখনো বেশি হবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বান্দার প্রতি কত রকমের দয়া দেখান, বর্ণনা করতে অনেক সময় লাগবে, সংক্ষিপ্ত ভাবে শেষ করে দিচ্ছি। রাত্রে বেলা বিছনায় ঘুমাইবেন, দেখবেন অনেক সময় বিছনার পাশ দিয়া পিঁপড়াগুলো হেঁটে হেঁটে যায়, এরকম আছে কি নাই? কিন্তু একটা পিঁপড়াও বান্দার কানের ভিতরে প্রবেশ করে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ চিন্তা করেন যে পিঁপড়া খবরদার, আমার বান্দা সারাদিন কাজকর্ম করে রাতে এসে ঘুমায়, আমার বান্দাকে ডিস্টার্ব করবি না। আল্লাহ বান্দাকে পাহারা দেওয়ার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করে রেখে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, জবরদস্ত একজন আলেম জুনুন মিস্ত্রি রহমতুল্লাহ আলাইহি কাপড় ধোয়ার জন্য নদীতে নামছেন। নামার পর দেখতেছেন উপর থেকে একটা কচ্ছপ, চিনেন কচ্ছপ? আমাদের দেশে আছে কি নাই? কচ্ছপ উপর থেকে নামতেছে, নাইমা ওপার যাইতেছে, নদীর ওপার। জুনুন মিস্ত্রি রহমতুল্লাহ আলাইহি অবাক হয়ে গেছে, ব্যাপার কি, কচ্ছপ কোথায় যায়, আমি আজকে দেখব। জুনুন মিস্ত্রি রহমতুল্লাহ আলাইহি গামছাটা কোমরের ভিতরে বান দিয়া নদীর ওই কচ্ছপের পিছনে পিছনে সাঁতার কাইটা ওপার গেছে। দেখে কচ্ছপটা নদীর ওপার গিয়ে উঠছে, ওইটা একটা বিচ্ছুকে কাঁধের উপরে নিয়ে আবার নদীর এপার আসছে, আইসা জঙ্গলের দিকে যাচ্ছে। জুনুন মিস্ত্রি রহমতুল্লাহ আলাইহি জঙ্গলের দিকে ওই কচ্ছপকে ফলো করতে করতে যাইতেছেন। কচ্ছপের পিঠ থেকে বিচ্ছুটা নেমে গেছে, বিচ্ছুটা জঙ্গলের দিকে যায়। জুনুন মিস্ত্রি রহমতুল্লাহ আলাইহি অবাক হয়ে গেছে, ব্যাপার কি, কচ্ছপ বিচ্ছুটাকে কেন নদীর ওপার থেকে পিঠে করে নিয়ে আসছে, কারণটা কি? পিছনে পিছনে যাইতেছে, যায় দেখে বিশাল এক বাগান, জঙ্গল। জঙ্গলের ভিতরে একটা বড় গাছের নিচে একটা যুবক শুয়ে আছে। জুনুন মিস্ত্রি রহমতুল্লাহ আলাইহি বুঝছেন, মনে মনে ভাবতেছেন বোধ হয় কি কচ্ছপটা যে বিচ্ছুটাকে নিয়ে আসছে, এই বিচ্ছুটা মনে হয় ওই যুবকটাকে দংশন করবে। কিন্তু পিছনে পিছনে যাইতে যাইতে দেখে না, ব্যাপার আরেকটা, ওই যে যুবক শুয়ে আছে, যুবকের পাশে একটা বিশাল সাপ এভাবে ফেনা তুলে আছে, যে যুবকটাকে কামড় দিবে, যুবক তো ঘুমাইতেছে। জুনুন মিসরি রহমতুল্লাহ আলাইহি দেখলেন যে কচ্ছপটা সাপের মাথার উপরে লাফ দিয়ে উঠে একটা দংশন করছে, সাথে সাথে সাপ মারা গেছে। বলেন সুবহানাল্লাহ। জুনুন মিসরি রহমতুল্লাহ আলাইহি আশ্চর্য হয়ে গেলেন যে আল্লাহর খেলা দেখো, ওই যুবকটাকে বাঁচানোর জন্য কচ্ছপ দিয়া বিচ্ছুকে নদী পার করাইয়া আইনা সাপটাকে মারছে, আর যুবক তো ঘুমাইয়া আছে। জুনুন মিসরি রহমতুল্লাহ আলাইহি দাঁড়াইয়া আছে। কিছুক্ষণ পর যুবকের ঘুম ভাঙছে, বলতেছে, যুবক তুমি জানো আল্লাহর দয়া দেখো, আল্লাহ তোমাকে বাঁচানোর জন্য নদীর ওপার থেকে বিচ্ছু নিয়ে আইসা সাপ মাইরে ফেলাইছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বান্দাকে প্রকাশ্যেও দয়া করে, গোপনেও দয়া করে, এমন এমন দয়া করে যা বান্দা নিজেও জানে না। ওই যুবক কিন্তু জানতো না যে সাপটাকে আল্লাহ বিচ্ছু দ্বারা মাইরে ফেলাইছে। যুবক কি জানতো? বলছে কি, ওই আল্লাহওয়ালা বইলা জানাইয়া দিছে, আপনার আমার আল্লাহ আপনার আমাকে অনেক সময় অনেক রকমের দয়া করে, কিন্তু সেই দয়ার ব্যাপারে আপনার আমার কোনো ধারণা নাই। কথা বলেন ঠিক কিনা? বলতেছিলাম আল্লাহ বড় দয়াবান, আলোচনা করার বেশি সময় নাই, হুজুর এসে পড়েছে, আলোচনা করবেন সুন্দর সুন্দর। আমি ছোট মানুষ কিছু আলোচনা করলাম। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, বলতেছিলাম আল্লাহর দয়ার কোনো কি নাই, শেষ নাই। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহর কোন দয়ার শেষ আছে? সময় সংক্ষেপ, হুজুর এসে পড়েছেন, এখন আর কথা বলা যাবে না। যাই হোক, বলতেছিলাম যে আল্লাহ বড় দয়াবান, কি বলেন ঠিক কিনা? যত গুনাহ থাকুক আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, চোখের পানি ছাড়তে দেরি হবে, আল্লাহর ক্ষমার দরজা আপনার জন্য খুলতে দেরি হবে। আল্লাহর কাছে যে যত বেশি নত হয় আল্লাহ তাকে তত বেশি ভালোবাসে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বলেন, যেই ব্যক্তি খাঁটি নিয়তে তওবা করে আল্লাহ তাকে এমন ভাবে মাফ করে দেয়, মনে হবে যে জীবনে সে কোনো গুনাহই করে নাই। সুবহানাল্লাহ।
বলতেছিলাম জান্নাতে তো সবাই যেতে চাই, কি বলেন ঠিক কিনা? জান্নাতে সবাই যেতে চাই না?
ঠিক।
তো যেতে চাইলে কি করতে হবে? জান্নাতে যাওয়ার জন্য কাজ করতে হবে, কি বলেন ঠিক কিনা? জান্নাতে যাওয়ার চাবি হচ্ছে কি? নামাজ। আমার কথা না, হাদিসের কথা। তাহলে যদি নামাজই না পড়ে জান্নাতে যাওয়া যাবে? একদল আছে সারাদিন হ্যাঁ হু হ্যাঁ হু কাকু জিকির করে, নামাজ রোজা নাই, অন্তরের পর্দা সবচেয়ে বড় পর্দা, নামাজ রোজা লাগে না, হ্যাঁ বাবাই নাকি হ্যাঁ কি করবো পার করে দেবো, বলে নাউজুবিল্লাহ। নামাজ ছাড়া কোনো জান্নাত পাওয়া আশা করা যায়? নামাজ হচ্ছে ফরজ। কালিমা পড়ার পর সর্বপ্রথম ফরজ হচ্ছে কি? তার উপরে নামাজ। এই জন্য আমার ভাইরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। জানি না কখন আপনার আমার মৃত্যুর ডাক এসে যায়, চোখ বন্ধ করলে আর জীবনে চোখ খুলতে পারবেন না, আফসোসে বুকটা ফাইটে যাবে, কিন্তু প্রকাশ করতে পারবেন দরুদ নিয়ে কিছু কথা বলেছি।
না।
আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকে আমল করার তৌফিক দান করেন। সকল বলি আমিন। আমার জন্য সকলে দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে দিনের জন্য কবুল করেন। আপনাদের সম্মুখে এ পর্যায়ে আলোচনা পেশ করবেন।